যোগ যত পরিবর্তন হচ্ছে, শাসক তত ভয়ঙ্কর হয়েছে। যুগে যুগে প্রতিবার প্রতি সময় শাসক এসেছে এবং অত্যাচার করেছে নিরীহ নিরস্ত্র মানুষের উপর। সারা জীবন এরকমই হয়ে আসছে, এরকমই হয়ে আসছে, এরকমই হয়ে আসছে। ইতিহাস ঘেঁটে দেখুন, বহু বছর আগে যেমন ছিল নমরুদ, ফেরাউন, কাফেররা, তেমন এই যুগেও আছে কতগুলো নমরুদ, ফেরাউন, কাফের। নাম পরিবর্তন, চেহারা পরিবর্তন, কিন্তু কর্ম পরিবর্তন হয় না। তাদের কর্ম আগের মতোই রয়ে গেছে। তারা নিজেদের চেহারা সরল সহজ মানুষের মুখোশ পরে নিরীহ মানুষের উপর জুলুম করে, শয়তানের মতো পশুর মতো আচরণ করে। ভালো মানুষের রূপ ধরে মানুষকে ভালোবাসার রূপ দেখিয়ে দেখিয়ে, মানুষকে প্রলোভন দেখিয়ে দেখিয়ে তাদের ওই পশুত্ব জাগিয়ে তোলে। ঘৃণিত সেই সকল মানুষ যারা জুলুম করে, নির্যাতন করে অসহায় ওই ব্যক্তিদের, যারা স্বয়ং আল্লাহর সাহায্য ছাড়া কারো সাহায্য পায় না, স্বয়ং আল্লাহ ছাড়া কেউ তাদের সাহায্য করে না, করে না, করে না। এই পৃথিবীর কেউ করে না তাদের সাহায্য, স্বয়ং আল্লাহ একমাত্র তাদের সাহায্য করে। কিন্তু কি মনে করেছে তারা, যারা যারা আল্লাহর সাহায্য পায় না তাদের কি দুনিয়ার সাহায্যের প্রয়োজন হয় না? দুনিয়ার সাহায্যের কোনো প্রয়োজন নেই। সৃষ্টিকর্তা যাদের পাশে থাকে তাদের আবার কিসের দুনিয়ার সাহায্য? দুনিয়ার সাহায্যের তাদের কোনো প্রয়োজন নেই। একমাত্র সৃষ্টিকর্তা যাদের পাশে আছে তার কি কোনো চাহিদা থাকতে পারে? দুনিয়ার কোনো চাহিদা থাকতে পারে না। আজ আমরা পৃথিবীর মানুষ হয়তো ওই অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়ালাম না, তাদের কাছে কোনো সাহায্য পাঠাতে পারলাম না, তাদের বস্ত্র, খাদ্য, চিকিৎসা কিছুই দিতে পারলাম না, যুদ্ধের অস্ত্র কিছুই দিতে পারলাম না, কিন্তু আল্লাহ তাদের সব দিবে, সব দিয়ে সাহায্য করবে, সব দিক দিয়ে করবে। হয়তো আমরা পারিনি তো কি হয়েছে, মহান রবের তো কোনো বাধ্যবাধকতা নেই। তিনি সব পারেন, তিনি সব করেন, সব করেন, সব করেন। তিনি জুলুমকারীদের বিচার করেন এবং নির্যাতিত হওয়া মানুষদের পাশে দাঁড়ান। যুগে যুগে সকল অন্যায় অবিচারের শাস্তি তিনি দিয়ে এসেছেন এবং দিবেন। যুগে যুগে যারা অত্যাচারিত হয়েছে তাদের পাশে ছিলেন, আর যারা অত্যাচার করেছে তাদের নিষ্ঠুর ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর শাস্তি দিয়েছে। আমরা ইতিহাস ঘাটে এরকম অনেক ফিরাউন, নমরুদ, কাফেরদের ভয়ঙ্কর পরিণতি দেখতে পাবো, যারা এখনো আমরা এরকম অনেক পরিণত দেখেছি। এখনো আমাদের জীবনে এমন নয় যে আমরা দেখিনি, আমরা এরকম অনেক জিনিস নিয়ে চোখে দেখেছি যাদের পরিণতি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর হয়েছে। ইতিহাস বলা উচিত নয় কারো। কোনো মানুষ যদি ইতিহাস ভুলে যায় তাহলে সে কোনো মানুষই না। তাই প্রত্যেকের ইতিহাস মনে রেখে অন্যের পাশে দাঁড়ানো কর্তব্য, দায়িত্ব আমি মনে করি। যে যেভাবে পারে, যতটুকু পারে তার পাশে দাঁড়ানো উচিত। আমি নিজেই দাঁড়াতে পারছি না, তাই আমার নিজের কাছে লজ্জা হচ্ছে যে আমি মানুষ হিসেবে অন্য মানুষের পাশে দাঁড়াতে পারছি না, আমার মুমিন ভাইদের পাশে দাঁড়াতে পারছি না। এর জন্য আমার নিজেরই লজ্জা হয় যে আমার হয়তো তাদের পাশে দাঁড়ানো উচিত ছিল, তাদের পাশে দাঁড়িয়ে তাদের সাহায্য করা উচিত ছিল, কিন্তু আমি সেদিক দিয়ে ব্যর্থ।
আমি চাই তাই আমি যতটুকু পারতেছি, যেভাবে পারতেছি তাদের জন্য দোয়া করতেছি। আর আমি চাই যারা আমার মতোই পারছেন না তাদের সাহায্য করতে, তারা আল্লাহর কাছে দোয়া করুন, মোনাজাত করুন এবং ফরিয়াদ করুন যেন আল্লাহ তাদের রহম করে এবং তাদের সাহায্য করে। আর ওই শত্রু পক্ষের আর ওই কাফের নমরুদ, ফিরাউন, ইহুদিদের যেন ধ্বংস করে দেয়, যেভাবে ধ্বংস করেছে আগে কাফের ইহুদি মুনাফিকদের, ঠিক সেইভাবে আমার রব যেন ধ্বংস করে দেয় এইসব মুনাফিক কাফেরদের, যারা ভালো মানুষের রূপ ধরে ইতিহাসের সকল মানুষদের সামনে এবং বিশ্বের সকল মানবদের সামনে ভালো মানুষের রূপ ধরে দেখাচ্ছে তারা ভালো, এবং তাদের আদর আপ্যায়ন করে সকল মানুষরা গ্রহণ করে তাদের পাশে থাকছে। নিজের কর্মফল কখনোই ভোলা উচিত না, ভোলা উচিত না। এর জন্য ভয়ঙ্কর ভয়ঙ্কর ভয়ঙ্কর, তার থেকেও ভয়ঙ্কর শাস্তি আপনার জন্য অপেক্ষা করবে। নিজের কর্মকে কখনো ভুলে যাবেন না। খারাপ কর্মের ফলও খারাপ হবে, আর ভালো কর্মের ফল মিষ্টি হবে। আপনার যেমন কর্ম তেমন ফল, কথাটা অনেক প্রচলিত এবং সবাই জানে। কর্ম ভালো তো ফল ভালো, মিষ্টির থেকেও মিষ্টি, আর কর্ম খারাপ তো ফল তেতো তো হবেই, তাই না? প্রত্যেকের আচরণ সকলের মনে থাকবে এবং ইতিহাসে এগুলো লেখা থাকবে এবং তাদের উপরে আল্লাহর আযাব গজব সব নেমে এসে তারা যেন ধ্বংস হয়ে যায়, ঠিক যেভাবে ধ্বংস হয়েছিল কাফের নমরুদ ফিরাউন। সকলে আল্লাহর শানে আল্লাহর দয়া মায়ের জন্য অপেক্ষা করছে। তাদের বাসায় কেউ না, কিন্তু স্বয়ং আল্লাহ তো আছে। তাহলে আর তাদের কি চাই? কিচ্ছু চাই না। তাদের ভালোবাসা দেওয়ার জন্য, তাদের আদর আপ্যায়ন সবকিছু করার জন্য মহান আল্লাহ তাআলা তাদের পাশে এসেছে, এটাই যথেষ্ট। আমাদের মতো মানুষদের তাদের কোনো প্রয়োজন নেই, দরকার নেই। এটাই অনেক, এটাই অনেক, এটাই অনেক। আমি জানি না কি ভাষায় বলবো যে মানুষ এত অত্যাচার, এত জুলুম কিভাবে হয়? একে অন্যের প্রতি অত্যাচার করতে তাদের কি হৃদয় কাঁপে না? বুক কাঁপে না তাদের? তাদের কি কষ্ট হয় না? ছোট ছোট বাচ্চা মাসুম, যাদের মুখের দিকে তাকালে চোখ ফেরানো যায় না, তাদের কি অত্যাচার করতে কলিজাটা কাঁপে না? জানি না এইসব নমরুদ ফেরাউন কিভাবে তাদের নিজের সন্তানকে ভালোবাসে, যারা অন্যের সন্তানকে ভালোবাসতে পারে না। ঘৃণিত হোক ওই পশুদের, লজ্জা হোক ওই পশুদের। খুব শীঘ্রই আল্লাহ তাদের ধ্বংস করবেন।